থেকে আতিক, দেখা যাক কি হয়।
শহরে, আলেক শহরে।
একজন তরুণ সমাজসেবক, ঢাকা গার্মেন্টস ব্যবসায়ী, সুখে দুঃখে যাকে পাশে পাওয়া যায়। মানুষ গাড়ি ভাড়া দিয়ে অনেক দূরে এরকম অনুষ্ঠান দেখতে যায়। আমরা মনের মধ্যে এমন লোক আছি, হিংসা রেখে চাই যে মাসুদ আবার এটা করবো কে। মাসুদ হচ্ছে একজন নিরপেক্ষ লোক, এর কোনো পক্ষপাতিত্ব নাই, ও ব্যক্তিগত স্বার্থ নিয়ে চিন্তা করে না। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দুঃখী মানুষের পাশে থাকার জন্য শিক্ষাবৃত্তি, অসহায় মানুষের খাদ্য সহযোগিতা, ত্রাণ সহযোগিতা অনেকদিন থেকেই করে আসছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এই ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রাখবো, আপনাদের সন্তানকে শিক্ষিত করে তুলুন। যদি কারো ফর্ম ফিল আপ বা বই খাতা, স্কুলের বেতন, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করবেন। পরিশেষে একটি কথাই বলবো, মাফ করলে মাফ পাবে, ক্ষমা করলে ক্ষমা। দান করো চুপিসারে, আল্লাহ বাড়াবে সম্মান, আখেরাতে পাবে ইহা অধিক গুণে জমা। হিংসে অহংকার করো পরিহার, নইলে হাবিয়ায় পুড়ে হবে ছারখার। হও যতই নামি দামি, পাও না সম্মান, এই নাপিতকে ছোট ভাবো, সেই ধরে কান। এই পৃথিবী থেকে ছোট বড় নাই, আমরা সবাই ভাই ভাই, সবাই একসাথে পাশে থাকবো। ভবিষ্যৎ দিনগুলোতেও এই ফাউন্ডেশন যেন অনেক দূরে একটি জায়গায় পৌঁছতে পারে, সারা বিশ্ব যেন এই ফাউন্ডেশন দেখে একটি ফজিলত পাড়ার ঐতিহ্যবাহী একটা ফাউন্ডেশন হিসেবে রূপ নেয়।
আজ 17ই ডিসেম্বর আমাদের ফজিলতপাড়া যুব ফাউন্ডেশন দিবস। আজকের এই দিবসটা হলো আমাদের প্রতিষ্ঠা দিবস। আমরা দ্বিতীয় বার্ষিক প্রতিষ্ঠা দিবস পালন করতেছি, আপনারা জানেন। এই বিশেষ দিনে আমি আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, উপদেষ্টা সাহেবের পরামর্শে আমাদের ফজিলতপাড়া যুব ফাউন্ডেশনের সকল সদস্য মিলে আমরা গত 24/5/2023 ইং তারিখে এই ফজিলতপাড়া যুব ফাউন্ডেশনটি প্রতিষ্ঠান করেছি।
আমরা গত এক বছরে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, আবার অনেক সাফল্য অর্জন করেছি। আমরা গত এক বছরে অনেক অসহায় পরিবারের মাঝে খাদ্য বিমোচনের জন্য খাদ্য সামগ্রী ঘরে ঘরে পৌঁছাই দিছি, অনেককে শিক্ষাবৃত্তি দিয়েছি, অনেককে টিউবওয়েল দিয়েছি, অনেক মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানের জন্য অনুদান দিয়েছি। এটা হয়তো অনেকে কেউ জানে না, এগুলো সব ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং আমাদের যে সম্মানিত উপদেষ্টা সাহেব আছে, ওনার পরামর্শে এগুলো সব করা হয়েছে।